পুচকুটাকে ধরেছে আর কামড়ে দিয়েছে, ঠোঁটে হাত দিয়েছে। না, আরো আরো ধরো ধরো, আবার কামড়াবে। এরকম করো, দেখো ফের কামড়া ছাড়বে না কিন্তু। এই চিটকে,
তোমরা হাত দাও না, কামড়াবে।
আমি হাত দেবো না, আমি জানি আমাকে কালকে ঝালিয়েছে,
এরা বড় পাখি হলে কেটে রক্ত বের।
কেটে রক্ত বের করে দেবে। বোনকে একটা বদ্রি পাখির বাচ্চা বার করে দিয়েছে, নিয়ে খেলছে তাকে বাচ্চাদের মতো।
বাবা, দেখো কিরকম কাটছে আঙুলটাকে ধরে।
কেটে দেবে কিন্তু। লোমও এখনো ভালো গজায়নি, দেখো এরকম করো, বন্ধুদের দেখাও, লোম গজায়নি এখনো ভালো সবে, একদম পুচকু বাচ্চা। কি কান্না করছি।
কালো লজ্জা হলো।
এই যে এগুলোর একদম লোম ওঠেনি,
এ উড়ে উড়বে এখন।
ও পালিয়ে যাবে, হালকা উঠতে শিখেছে।
হুম, ও
সব কাউন্টারে পাখি আছে, সব বাচ্চা বা তা দিচ্ছে। এই পাখিগুলো সব থেকে দেখতে কি সুন্দর, দেখো ঠোঁটগুলো লাল লাল, পুচকু পুচকু হেভি লাগছে।
হুম।
ওই বাবারে, দেখো বন্ধুরা কত সুন্দর পাখিগুলো। এই যে বোন একটা পুচকুকে বের করে হাতে রেখে দিয়েছে, তার হাতে কামড়ে দিচ্ছে। আর সেইখানে দুটো একদম ছোট ছোট পুচকু, এইগুলো সব বড়।
পালক দেখো রক্ত হয়ে গেছে।
হ্যাঁ না, ওগুলো লোম উঠবে তোর জন্য। কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে বোনের শখ মিটে গেছে, আবার ওকে ওর মায়ের কাছে দিয়ে দিচ্ছে। ওইটা দিয়ে ওই তারপরে ওই বাকারিটা দিয়ে দেবে, নাহলে বকবে এলে।
এরম দেবে এরকম।
হ্যাঁ এরকম করে এইখানে একদম নিচে দিয়ে আর ওইটা ওখান দিয়ে ভরে দাও, নাহলে মুখে মুখ করবে। কালকে আমাকে বকেছিল। এখানে বেশি পাখি নিচে কাউন্টারটায় কত পাখি হয়েছে, বিক্রি করে দিতে বলতে দেয়ও না। চলো বন্ধুরা টাটা, আবার পরের ভিডিওয়ে আসবো।